আপনার ফোন থেকে যদি 10 বছর আগেও যদি আপনার কন্ট্যাক্ট নাম্বারগুলো ডিলিট হয়ে যায় ফোন থেকে, তাহলে কিন্তু আপনি চাইলে খুব সহজে ফেরত আনতে পারবেন সেই কন্ট্যাক্ট নাম্বারগুলো। ইভেন যার নামে আপনি কন্ট্যাক্ট নাম্বারগুলো সেভ করছিলেন সেই নামগুলো অলরাইট সব কিছু ঠিকঠাক সব কিছু পেয়ে যাবেন আর কি। লাইক কয়েক সেকেন্ডের মধ্যে আপনার ডিলিট হয়ে যাওয়া ফোন নাম্বারগুলো খুব সহজে রিকভার করতে পারবেন, ফেরত আনতে পারবেন। লাইক হয় না যে আমাদের বিভিন্ন কারণে কন্ট্যাক্ট নাম্বারগুলো ডিলিট হয়ে যায়, বাট আপনি চাইলে কিন্তু খুব সহজে কন্ট্যাক্ট নাম্বারগুলো খুব সহজে রিকভার করতে পারবেন। চলুন আপনি সেই প্রসেসটি দেখাই দিচ্ছি। অলরাইট, এই কাজটি করার জন্য আপনাকে সোজা চলে যাইতে হচ্ছে মানে ফেসবুকে আর কি। দেখেন আমি চলে যাচ্ছি, এখান থেকে লাইক দেখেন দেখতে পাবেন থ্রি ডট নামে একটা অপশন, টাচ করে দিবেন। অ্যান্ড সবার উপরে একটা অপশন দেখতে পারবেন, দেখেন মেটা অ্যাকাউন্ট সেন্টার, টাচ করে দিবেন। অ্যান্ড এখান থেকে দেখেন সবার নিচে একটা অপশন দেখতে পারবেন your information and permission, touch করে দিবেন। তো ভাই your information and permission touch করার পর দেখেন এখান থেকে আরেকটি অপশন পেয়ে যাচ্ছেন, সেটি হচ্ছে অ্যাক্সেস your information, touch করে দিবেন। তো সেমভাবে এখানে টাচ করার পর আরো একটা অপশন দেখতে পাবেন, দেখেন পার্সোনাল ইনফরমেশন। এখান থেকে ভাই লোক দেখেন সবার নিচে আরো একটা অপশন দেখতে পাবেন, দেখেন। তো ভাই লোক এখন আপনি জাস্ট your address বুকে টাচ করে দিবেন। তো অল রাইট ভাই লোক এখন হয়তো ভাই দেখতে পাচ্ছেন, দেখেন আমার কন্ট্যাক্ট নাম্বারে থাকা যাবতীয় কিন্তু অল রাইট নাম্বারগুলো এখানে শো করতেছে। যেমনটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন আমার কিন্তু মানে অল রাইট 134টা নাম্বার রয়েছে। তো সেই নাম্বারগুলো অল রাইট এখানে রয়েছে, যেগুলো কিনা I mean মানে ডিলিট হয়ে গেছিলো এর আগে, বাট সেই নাম্বারগুলো কিন্তু এখানে আমি পেয়ে যাচ্ছি। দেখেন আপনি চাইলে কিন্তু এই যে কতগুলো নাম্বার দেখেন, আমি যদি একটু স্ক্রল করি অ্যান্ড দেখতে পাচ্ছেন অনেক অনেকগুলো নাম্বার, তাই না? তো ভাই লোক এখন কিন্তু আপনি চাইলে এই নাম্বারগুলো খুব সহজে আপনি মানে নাম্বারে ক্লিক করে কপি করতে পারছেন বা নোটও করতে পারছেন অন্য একটা সাইটে, বা আপনি পুনরায় সেভও করতে পারছেন আপনার মানে ফোনে। সো ভাই লোক এভাবে চাইলে মূলত আপনি বেসিক্যালি যদি আপনার স্মার্টফোন থেকে 5 থেকে 10 বছর আগেও যদি আপনার মানে কন্ট্যাক্ট নাম্বারগুলো ডিলিট হয়ে যায়, তাহলে কিন্তু আপনি খুব সহজে ইজিলি রিকভার করতে পারছেন। আসলে ব্যাপারটি অসাধারণ, তাই না? ইভেন নাম সহ কিন্তু রিকভার করে যাচ্ছে, দেখলেন না? ওই যে নাম সহ কিন্তু সবকিছু যাবতীয় ব্যাপার স্যাপার মানে থেকে যাচ্ছে, কার নাম, কন্ট্যাক্ট নাম্বার, হ্যান ত্যান যাবতীয় আপনারা ইনফরমেশন পেয়ে যাচ্ছেন এখানে। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো একটা ইন্টারেস্টিং অ্যান্ড চমক ভিডিওতে। আজকের ভিডিওতে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।